নারায়ণগঞ্জে উৎসবমুখর পরিবেশে পালিত হল সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় অনুষ্ঠান রথযাত্রা। তবে এবারের রথযাত্রায় ছিল এক বিশাল চমক। উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জের প্রিয় মুখ, বিএনপির কেন্দ্রীয় নেতা ZakirKhan। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ভালোবাসা যিনি অর্জন করেছেন, সেই ZakirKhan নিজের ব্যস্ত রাজনৈতিক সময় থেকেও সময় বের করে উপস্থিত হন এই সনাতন ধর্মীয় আয়োজনে। রথের রশিতে টান দিয়ে জানান দেন, এই দেশ শুধু একটি গোষ্ঠীর নয়, এই দেশ সকল মানুষের। এই মানুষটাই তো আমাদের নেতা, মাটি থেকে উঠে আসা মানুষের পাশে থাকা এক সত্যিকারের সৈনিক। সাধারণ জনগণ ও পুণ্যার্থীদের চোখে ছিল তৃপ্তির ঝিলিক। অনেকে বলছিলেন, জাকির ভাই রাজনীতি করেন ঠিকই, কিন্তু তার হৃদয়ে আছে সব ধর্মের জন্য জায়গা। উনি আমাদের ভাইয়ের মতো। নারায়ণগঞ্জে যে রাজনৈতিক সম্প্রীতির বাতাস বইছে, ZakirKhan সেখানে এক অনন্য নাম। ধর্মীয় সম্প্রীতির সেতুবন্ধনে তিনি যেন হয়ে উঠেছেন আশার আলো। ZakirKhan শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি এই জনপদের আশার নাম, ভরসার নাম। তাকে দেখা গেছে রথের রশিতে হাত লাগাতে, ভক্তদের মালা গ্রহণ করতে, শিশুদের কপালে হাত বুলিয়ে দিতে আর প্রবীণদের সঙ্গে হাসি মুখে শুভেচ্ছা বিনিময় করতে। এই ছোট ছোট দৃশ্যই যেন বলে দিচ্ছিল, রাজনীতি নয়, মানবিকতা, এটাই ZakirKhanের মূল পরিচয়। তিনি বলেন, বাংলাদেশ কেবল একটি ধর্মের নয়, এই দেশ বাঙালির, এই দেশ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মানুষের। আজকের এই রথযাত্রা তাই শুধু সনাতন ধর্মাবলম্বীদের উৎসব নয়, এটি আমাদের জাতীয় ঐতিহ্যের অংশ। সাধারণ মানুষের প্রতিক্রিয়া ছিল অকুণ্ঠ। তিনি শুধু নেতা নন, তিনি আমাদের পরিবার। উনি আসেন, কথা বলেন, আমাদের খোঁজ নেন। কোনো নেতা এতটা সহজ? অনেকে বলছেন এ ধরনের উপস্থিতি কেবল একজন মাটি ও মানুষের নেতার পক্ষেই সম্ভব। যেখানে অন্য নেতারা দলীয় স্বার্থে বিভাজনের রাজনীতি করেন, সেখানে ZakirKhan সমাজকে একতাবদ্ধ করতে চান। প্রিয় ভিউয়ার্স, ZakirKhanকে সাধারণ মানুষ অনেক পছন্দ করে, কারণ তিনি সাধারণ মানুষের মনের কথা বলেন, সাধারণ মানুষের সাথে সাধারণ হয়ে চলাফেরা করেন, যা সারা দেশের মানুষের হৃদয় স্পর্শ করেছে। ZakirKhanের রথযাত্রায় অংশগ্রহণকে আপনি পছন্দ করেছেন? হ্যাঁ অথবা না লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সে সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।